নমস্কার বন্ধুরা, lucky শ্রেষ্ঠ ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি আজ রান্না করব ডিম সুন্দরী, দেখতে থাকুন। ডিম সুন্দরী রান্নার জন্য যা যা উপকরণ তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি রান্নায় চলে যাব। প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। আমি এবার ডিম ভেঙে কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। ডিমের কুসুমটা আমি ভেজে নিব। এবার ডিমের সাদা অংশগুলোকে ফেটিয়ে বড়ার আকারে গড়ে দিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব ডিম উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার মিশ্রণটি ঢেলে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দুইটা কাঁচামরিচ। মশলা কষিয়ে আসছে। এবার দিয়ে দিব ফুটিয়ে রাখা গরম জল, দিয়ে ঢেকে দিব। এবার ভেজে রাখা ডিমগুলো একে একে দিয়ে দিব। তরকারি হয়ে আসছে। এবার উপর থেকে সামান্য গরম মশলার গুঁড়া ও সামান্য ঘি ছিটিয়ে দিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ডিম সুন্দরী। এ রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।